আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আমি নিয়ে আসলাম আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আমাদের শুক্রবার যে প্রজেক্টটা আছে এই প্রজেক্টের আপডেট এবং আরেকটা ঘোষণা আসতেছে আমাদের তরফ থেকে, বিশেষ করে আগামী 3 এবং 4 অর্থাৎ শুক্র এবং শনিবার, আগামী শুক্র এবং শনিবার অর্থাৎ 3-4 মে আমাদের এই প্রজেক্টে একটি ফেয়ার করতে যাচ্ছি। শুক্র শনিবার 2 দিন সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত মূলত আমাদের এই ফেয়ারটা চলমান থাকবে। ফেয়ার উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমরা কিচেন ক্যাবিনেট এবং হচ্ছে এসিটাকে ফ্রি করে দেব। আর প্রাইজের উপরে অবশ্যই একটা ভালো মানের ডিসকাউন্ট থাকবে। সো যারা শুক্রাবাদ এরিয়াতে অ্যাপার্টমেন্ট চান দেখতে, তাদের জন্য হতে পারে এটা ভালো একটি অ্যাপার্টমেন্ট। দেখতে দেখতে আমাদের মূলত কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে, কাজ হয়ে যাচ্ছে। যারা ভাবছেন যে ফ্ল্যাট উঠুক এবং দু এক ফ্লোর আরও উঠুক তারপরে কিনবো, আসলে দেখতে দেখতে আমাদের ফ্ল্যাটের বিক্রিও প্রায় শেষের দিকে হয়ে যাবে। আমাদের ফার্স্ট ফ্লোর ঢালাই হবে আমাদের আগামী 4 তারিখের পরে, আমাদের মেলাটা করার পরেই মূলত আমরা ঢালাইটা করব। সো যারা শুক্রাবাদ এরিয়াতে চিন্তাভাবনা করছেন এবং কম টাকার মধ্যে যারা অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য হতে পারে বেস্ট একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপ্রক্সিমেট 2 কোটি প্লাস মাইনাস যাদের বাজেট আছে তারা আসলে আলোচনা করলে বেটার হবে, তারা খুব সহজেই স্মুথলি নিতে পারবেন। যারা একসাথে বেশি টাকা দিবেন, ফুল পেমেন্ট দিবেন, তাদের জন্য আরও বেশি ডিসকাউন্ট থাকবে, ভালো পরিমাণে ছাড় থাকবে। সো যারা শুক্রাবাদ এরিয়াতে নিতে চান, ভিজিট করতে চান, সরাসরি যোগাযোগ করুন আমার এই নাম্বারে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, 01712137318। ধন্যবাদ সবাইকে।